হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? এখন প্রায় 3:30 বাজে। তো একটু পরে আমি নিচে যাব। দেখো আমার যে জামরুল গাছটা, এই একটা জামরুল গাছ, এই জামরুল গাছটায় ফলটা না সবুজ সবুজ হয়, খানিকটা খেতে পেয়ারার মতো। তো গাছের মাথাটা ভেঙে গেছে, যে ঝড় এসছিল, সে রেয়াল নাকি ঝড় এসছিল, সেই ঝড়ে গাছটা ভেঙে গেছে। আর এই একটা জামরুল গাছ আছে, বিশাল বড় হয়ে গেছে। এই গাছটায় দেখো চারিপাশে সব গাছ নুয়ে পড়ে আছে, চারি গাছটার পুরো জঙ্গলের মতো হয়ে রয়েছে। এটা প্রচুর জামরুল দিয়েছিল এবছর। একবার ফলন হয়ে গেছিলো, আবার ফুল ফুটেছে, আবার ফুল ফোটার পর আবার জামরুল হয়েছে। এটা এখন খুব তাড়াতাড়ি পেরে না নিলে না কেমন লালচে লালচে ভাব চলে আসছে। তাই একটু পরে আমি যাব নিচে। তো চলো, তাই তোমাদের সাথে এটা শেয়ার করলাম। তো আমি আবার নিচে চলে এসেছি। দেখো গাছটার মধ্যে প্রচুর জামরুল হয়ে এসছে, ছোট ছোট ভাগেই এবার পেরে নিতে হচ্ছে, কারণ এই গাছ প্রচণ্ড পেকে যাচ্ছে তাড়াতাড়ি ছোট অবস্থাতে। আগেরবার এরকম হয়নি, আগেরবার অনেক বড় বড় হয়েছিল এর আগের ফলনটায়, কিন্তু তারপরে এই আগের ফলনটা বলতে এই বছরই হয়েছিল কয়েক মাস আগে। তো এবার আবার বৃষ্টি বৃষ্টি পাওয়াতে খুব তাড়াতাড়ি পেকে যাচ্ছে। দেখো আমার ছেলেও এখানে চলে এসেছে, ওকে বারণ করলাম যে আসিস না, চারিদিকটা ঝোপঝাড় হয়ে রয়েছে, কে কোথায় কী থাকবে না থাকবে, সেই জন্য দেখো প্রচুর জামরুল, অনেক জামরুল নষ্ট হয়ে গেছে, অনেক জামরুল নিচে গড়াগড়ি খাচ্ছে পড়ে।
সব ভর্তি, এত কে খাবে, পচে যাচ্ছে।
তো সেই জন্য এবার ভাবলাম যে কিছুটা পেরে নিই, আশেপাশে সবাইকে দেবো, তাই এসছি আজকে।
হুম।
দেখো কত জামরুল নিচে পড়ে নষ্ট হয়ে রয়েছে, পারতে আসতে সাহসও পাইনি, প্রচণ্ড জঙ্গল হয়ে আছে বলে। তো তোমাদের মধ্যে কে এরকম সবুজ সবুজ জামরুল খেয়েছো বলো তো, কীরকম টেস্ট? তা আমার তো বেশ ভালো লেগেছে। তো আমি কিছু এই যে ব্যাগ নিয়ে এসেছি, ব্যাগে তো জামরুল তুলেছি কিছু, অনেক জামরুল হয়ে, লালগুলো না খাওয়া যায় না। তো চলো এবার আমি উপরে যাব। অনেকগুলো পাড়া হয়ে গেছে, পেঁপে গাছে দুটো পেঁপে পেকেও রয়েছে, গাছটা পড়ে রয়েছে। এই দেখো আমি জামরুল, প্রচুর জামরুল নিয়ে এসেছি, আশেপাশে কিছু জনকে দিয়েওছি, এক ব্যাগ ভর্তি জামরুল নিয়ে এসেছি। তো তোমাদের এই ভিডিওটা যদি খুব ভালো লাগে তাহলে একটু লাইক, শেয়ার আর কমেন্টস করে জানিও। কমেন্টস করে জানিও কে সবুজ রঙের জামরুল খেয়েছো, কীরকম খেতে, কেউ খেয়েছো কি না আমাকে জানিও।